Everybody ready? তাহলে আমরা শিখলাম I have a pen, মানে আমার একটি কলম আছে। তা আমরা আমি হচ্ছে বাংলাগুলো বলবো, তোমরা ইংলিশগুলো বলবার পাবা না? আমার একটি কলম আছে কি হবে? I have a. আমার একটি বই আছে কি হবে? I have a. Amir Hamza বলে না কিন্তু, ও মার হবে, কেউ বলবে না, একলাই বলবে। হামজা কাও, আমার একটি বই আছে কি হবে? I have a book. আমার একটি জামা আছে কি হবে? I have a shirt. বাহ, সুন্দর তো পাও তোমরা। আমার একটি ব্যাগ আছে কি হবে? I have a bag. আমার একটি খাতা আছে কি হবে? I have a note. বাহ। আমার একটি পেন্সিল আছে কি হবে? I have a I have a pencil. তাহলে হ্যাভ মানে আছে, হ্যাভ মানে আচ্ছা। তাহলে যদি বলি আমার একটি ডায়েরি আছে কি হবে? I have a diary. I have a, আবার বলো, আমার একটি ডায়েরি আছে। I have a diary. আমার টাকা আছে কি হবে? I have a money. টাকা বললে হবে I have a money. আচ্ছা, এবার যদি বলি আমার একটি লাল কলম আছে কি হবে? I have a I have a red pen. I have a. যদি বলি আমার একটি কালো কলম আছে কি হবে? হ্যাঁ, লাসিব ঠিকই বলছে, I have a black pen. I have a I have a I have a I have a black pen. মানে আমার একটি কি আছে? কালো কলম আছে।